আমি একদিন আমার ক্লাসে গেলাম, ক্লাসে গিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞেস করলাম যে তোমরা কি হতে চাও, জীবনের লক্ষ্য সম্পর্কে জিজ্ঞেস করলাম। আমি পরিকল্পিতভাবেই জিজ্ঞেস করছিলাম, আমি জানতে চাচ্ছিলাম কি বলে ওরা। তো ওই ক্লাসটা ছিল ওই স্কুলের অপেক্ষাকৃত দুর্বলদের ক্লাস, অর্থাৎ ডি সেকশন। তো সেখানে গিয়ে আমি যে উত্তরটা পেলাম, ওই ক্লাসে যতজন স্টুডেন্ট ছিল, ছেলেরা ছিল, প্রত্যেকেরই স্বপ্ন হলো ডাক্তার হওয়া, প্রত্যেকে চায় ডাক্তার হতে। তো আমি আগেই বলেছি যে ওই ক্লাসটা ছিল ওই স্কুলের অপেক্ষাকৃত দুর্বল, মানে সব সব সেকশনের চেয়ে দুর্বল, ফোর্থ সেকশন যেটা, অর্থাৎ ডি সেকশন। তো আমি জানি বিষয়টা কেন তারা ডাক্তার হতে চায়। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কেন ডাক্তার হতে চাও? তো এক একজন এক একটা উত্তর দিয়েছে। তো বিষয়টা বাস্তবতাও আমি আমি তো জানি। তা আমি বললাম আচ্ছা তোমার তোমরা যে ডাক্তার হবে, তোমাদেরকে কে বলেছে ডাক্তার হতে, মানে কেন তোমাদেরকে ডাক্তার হতে হবে, এটা সিদ্ধান্তটা কে নিল? প্রত্যেকের কথা হলো হয় বাবা না হয় মা। কথা হলো আপনি যে আপনার ছেলে বা মেয়ের উপরে চাপিয়ে দিচ্ছেন আপনার পছন্দটা, আপনার চাওয়াটা, আপনি চাচ্ছেন আপনার ছেলে মেয়েকে ডাক্তার বানাতে, তার ক্যাপাবিলিটিটা কি আপনি কখনো দেখেছেন? সে কি হতে পারবে? আচ্ছা সে কি জানে? একজন ক্লাস সিক্স সেভেন এইট অথবা ফোর ফাইভ ওয়ানের ছেলের মাথায় ওইটা ঢোকানো হয় ওয়ান টু থ্রি ফোর, তার কি ওই বয়স হয়েছে? সে বুঝতে পারে? সে কি জানে তার কোন বিষয়ে পারদর্শিতা আছে? ওই বয়স কি তার হয়েছে? হয়নি। আসলে সে জানে না, সে বুঝতে পারছে না একটা ছেলেকে দিয়ে কি হবে, একটা মেয়েকে দিয়ে কি হবে, সেটা জানার জন্য সময় লাগে। তাকে লেখাপড়া করতে হবে, করে ধীরে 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 একটা সময় সে বুঝতে পারবে যে তাকে দিয়ে কি হবে। সবাইকে ডাক্তার হতে হবে, ডাক্তার হওয়াটাই জীবনের একমাত্র সফলতা, এটা কে বলল? কেন এটা হতে হবে? আমি বুঝি না যে ডাক্তারি একমাত্র পেশা এবং ডাক্তার হওয়াই জীবনের চরম সার্থকতা, অথবা ইঞ্জিনিয়ার হওয়া জীবনের চরম সার্থকতা, এটা কেন হবে? পৃথিবীতে অনেক মানুষ, আমরা যেসব পেশাকে একেবারে ক্ষুদ্র মনে করি, একেবারে ক্ষুদ্র পেশা, ওই ক্ষুদ্র পেশা দিয়ে একজন মানুষ বিশ্ববিখ্যাত হতে পারেন। নার্স হয়ে হয়েছেন, কোনো কিছু না করে মানুষের সেবা করে হয়েছেন, ছোট্ট একটা কাজ করে হয়েছেন, ছোটোখাটো ব্যবসা করে বিশ্ববিখ্যাত হয়েছেন, হতে পারে তো। এখন আমরা যে আমাদের এই ছেলে মেয়েদের উপর, শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিচ্ছি যে তোমাকে এই হতে হবে, সেটা হওয়ার জন্য তার যে অ্যাবিলিটি দরকার, সে অ্যাবিলিটি আছে কি না। এখন অনেকেই প্রশ্ন করবেন, বলবেন আমাকে, পরামর্শ দেবেন যে দেখেন, তার মাথায় যদি দিয়ে দেয়া হয়, একটা স্বপ্ন যদি দিয়ে দেয়া হয়, ওই স্বপ্নের উপর ভর করে সে আস্তে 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 সেটা অ্যাচিভ করবে। এগুলো যুক্তির কথা ভাই, বাস্তবতা না। বাস্তবতা হলো সবাইকে দিয়ে সব কিছু হয় না, সবাই সব কিছু পারে না। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, সমাজে নানা পেশার মানুষ প্রত্যেকেই কাজে লাগে, এক একজন এক এক কাজে লাগে। সমাজে ডাক্তারের যেমন প্রয়োজন আছে, ব্যবসায়ীর প্রয়োজন আছে, সমাজে সমাজে লেবারেরও প্রয়োজন আছে। সে যদি না যদি না থাকে আপনার কাজ করবে কে? প্রত্যেক শ্রেণী পেশার মানুষের প্রয়োজন আছে, মুচিরও প্রয়োজন আছে। এখন সে কি হবে তার অ্যাবিলিটির উপর নির্ভর করবে। একজন পেইন্টার হতে পারে, খুব ভালো আঁকতে পারে, হুম, ছোটোকাল থেকেই সে শিখেনি কিন্তু আঁকতে পারে, তখন সে আঁকা আঁকির দিকে যাবে। একজন ভালো বক্তৃতা করতে পারে, এমন থাকতে পারে ভালো গান গাইতে পারে, খেলতে পারে ভালো, অথবা কেউ ম্যাথে খুব ভালো, কেউ ইংলিশে খুব ভালো। যে যার মতো করে লেখাপড়া করবে, যে বিষয়ে ভালো সেদিকে সে যাবে। তা আপনি এর আগেই তার মাথার উপরে একটা বোঝা চাপিয়ে দিয়েছেন, একটা পাথর তুলে দিয়েছেন, এই তো তোকে এটা করতে হবে। কেন করছেন এটা? এটা করার করার ফলে কি হয় যে তার যে ভেতরে সুপ্ত প্রতিভা আছে, হুম, সে হয়তো খুব আর্ট ভালো মানের আর্টিস্ট হতে পারত, হুম, গায়ক হতে পারত, খেলোয়াড় হতে পারত, কৃষিবিদ হতে পারত, হ্যাঁ, তার এগ্রিকালচারের দিকে আগ্রহ থাকতে পারে, গাছগাছালি, হ্যাঁ, বোটানিতে পড়তে পারত সে, হ্যাঁ, উদ্ভিদ বিজ্ঞানী হতে পারত। কিন্তু তার সেই সম্ভাবনাটাকে আপনি অঙ্কুরেই নষ্ট করে দিচ্ছেন। তো বীজ থেকে চারা ওঠার আগে তাকে ভেঙে দিচ্ছেন। এটা কেন করছেন? মানুষের কেবল ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়া অথবা আরও দুই চারটা পেশা, এগুলোতেই সার্থকতা নয়। যে কোনো পেশায় মানুষ যদি পারদর্শী হয়, সে অবশ্যই জীবনে সোনা ফলাতে পারবে, গোলাপ ফোটাতে পারবে। তাকে ফুটতে দিন। তার যে প্রতিভা আছে সেই প্রতিভাকে যদি ফুটতে দেন, সে অনেক ভালো করবে। আপনি অনেক চাপাচাপি করবেন, সে হবে না তো। দেখেন, সমাজে প্রত্যেকেই চায় তার ছেলেকে ডাক্তার বানাতে। ডাক্তার কি হচ্ছে? হচ্ছে না। কারণ হচ্ছে প্রত্যেকের যোগ্যতার ব্যাপার আছে, যে যে যোগ্যতায়, অযোগ্য কেউ নেই, সবাই যোগ্য, তবে এক একজনের যোগ্যতা এক এক দিকে, তাকে সেদিকে বিকশিত হতে দেন, ভালো করবে এক সময়। এই ব্যাপারটা আমার সব সময় দিলে কাটে যে বাচ্চাদের উপর আমরা আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের যে স্বপ্ন সেটাকে চাপিয়ে দিচ্ছি। তার যে একটা স্বপ্ন হতে পারে, তাকে স্বপ্ন দেখতে দেন।
তাকে স্বাপ্নিক করে তোলেন, তাকে স্বপ্ন দেখতে দেন, স্বপ্নবাজ বানান। সে তার মতো করে স্বপ্ন দেখবে, স্বপ্ন দেখে সেটা বাস্তবায়ন করবে। সে তার ভেতরে যে প্রতিভা আছে, যে ভেতরে যে পুষ্প আছে, সেটাকে ফোটান, সেটাকে ফুটতে দেন, ফোটাতে দেন। কিন্তু আপনি আপনার ইচ্ছাটাকে চাপিয়ে দিচ্ছেন, সমাজের ইচ্ছা চাপিয়ে দিচ্ছেন, শিক্ষক শিক্ষকের ইচ্ছা চাপিয়ে দিচ্ছে, দিয়ে তার ভেতরে যে প্রতিভা আছে, কৃষক হওয়ার প্রতিভা, গায়ক হওয়ার প্রতিভা, আর্টিস্ট হওয়ার প্রতিভা, সেটাকে ধ্বংস করে দিচ্ছেন। এ ব্যাপারটা খুবই বাজে। লক্ষ্য স্থির আপনি করে দেবেন না, লক্ষ্য একটা সময় স্থির হয়ে যাবে। আপনি শুধু তাকে একথা বলেন যে তোমার কাছে যেটা ভালো লাগে সেটা ভালো করে করো, মন দিয়ে করো, ভালোবেসে করো। এবং আপনিও দেখতে পারবেন আপনার ছেলের মাঝে, আপনার মেয়ের মাঝে কোন প্রতিভাটা আছে, কোন কাজটা করতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কোন কাজ করলে তার কাজটা পারফেক্ট হয়, সেটা দেখে আপনিও সিদ্ধান্ত নিতে পারবেন। তাকে আপনি ইন্সপায়ার্ড করতে পারবেন ওইদিকে, হ্যাঁ তুমি এটা করো। অযথা নিজের স্বপ্ন, নিজের চিন্তা অন্যের উপর চাপিয়ে দেবেন।